এ বাবা শোন শোন, কি আছে তুই কোথায় যাচ্ছিস?
এবার মুই আনা হাটত যাচ্ছি ভাই।
আর হারত ওই সবাই তো বসে আছে তোর জন্য, তাস খেলাম আমরা। এই
এ ভাই আজকে মুই খেলুম ভাই, হাটত যাওয়ার নাকি মুখ না।
জোরে চল খেলবো, তুই হাটতে কি করবো তুই?
ওলা আব্বা তিন সপ্তাহ আগে গরু নিবের করছিল, মোর খেয়াল ছিল না। আজকে শেষ হাত মুখ আজকে গরু নেওয়ালি লাগবে ভাই। ভাই তো বাবা ভাই আজকে মুখ যাওয়ার দে ভাই।
ও হো হো, তুই হাটত যাচ্ছিস গরু নিবে?
হ্যাঁ
সেটা মোক আগে কবু না। আর তোর তো মধ্যে দেখি তোরে কে রে, এই তোর মডার্ন যুগ সম্বন্ধে, তোর এই ডিজিটাল যুগ সম্বন্ধে তোর কোনো ধারণাই নাই। তুই জানিস না এখন ফোনের মাধ্যমে এলে সব নেওয়া যায়?
তাই নাকি?
হ্যাঁ, তোর কাছে ফোন আছে না?
হ্যাঁ হ্যাঁ মস্কারা করিস না ভাই। আছে
তিনশোটা টাকা দে।
টাকা কি করবো?
টাকা তুই দিস না, তোর কাছে টাকা নাই?
আছে যে টাকা তো মেলাই আছে।
তিনশোটা টাকা দে, মোক একটা কার্ড আনা।
আরে আরে নে নে, উঠে গেল।
বন্ধু, হ্যাঁ, কার্ডটা ঢুকে লাগবি, তিনশো টাকা গ্রামীণের কার্ডটা এটা আনছো, ওটা ঢুকে এখন ঢুকে আমি কল দিলেই হবি।
কি এটা?
হে গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার আছে না, ওটি কল দিলে সব হয় সব।
হ্যাঁ তাই নাকি?
আরে হ, তুই তুই মোটা চানাচুর কোন দোকানের কিনবি এটা শুদ্ধ করে দিবি, জানিস কোনটা ভালো হয়। আচ্ছা দেখ, দেখ, হ্যাঁ সফলভাবে রিচার্জ হচ্ছে, এই কথা কলো জানিস।
এ ভাই আমার লাভ দিয়ে মুই আমার শুনুন ভাই।
দিবি তো লাউড দিয়ে তো, তুই কেঙ্কা নিবো না নেবো সেটা তোরও তো পছন্দের বিষয় আছে নাকি কোষ?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এখন কল দিই। গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারে আপনাকে স্বাগতম। পোলা ভাষার জন্য এক চাপুন, সাঁতালি ভাষার জন্য দুই চাপুন, চোরা ভাষার জন্য চার চাপুন, বাংলার জন্য পাঁচ চাপুন।
এ বাংলা বাংলা
ইয়ালা ইয়ালা সাঁতালি পড়ছে। চুপ তো চুপ তো।
দেওয়ানি কোন গরু চাওছেন?
বাংলা ভাষা দেখ।
বাংলা বাংলা।
উঠে
পোলা ভাষার জন্য এক চাপুন, সাঁতালি ভাষার জন্য দুই চাপুন, চোরা ভাষার জন্য তিন চাপুন, বাংলার জন্য চার চাপুন। ভুল করা
এবার ভুল করিস না ভাই।
বাংলা বাংলা।
হ্যাঁ
সার্ভিস সেন্টারের জন্য এক চাপুন, এফ এন এফ এর জন্য দুই চাপুন, ঈদ বাজার সম্বন্ধে জানতে চাইলে তিন চাপুন, কুরবানির তথ্যের জন্য চার চাপুন। কি চাপুন?
চার পাতে চার পাতে কুরবানি তখন নেওয়া লাগবে।
হাঁসের জন্য এক চাপুন, মুরগির জন্য দুই চাপুন, ভেড়ার জন্য তিন চাপুন, পাঠার জন্য চার চাপুন, আর গরু শুনতে চাইলে পাঁচ চাপুন।
গরু কখন কবি? বাচ্চাটা ভাই গরু আছে।
পাঁচ পাঁচ পাঁচ। মহিলা আরা চাইলে এক চাপুন, গায়ে দিতে চাইলে দুই চাপুন, অকেজো দামড়া তিন চাপুন, আয়রা চাইলে চার চাপুন।
আরে ভাই আরে
আরে আরে পাহাড়ি আড়া চাইলে এক চাপুন, পোলা আড়া চাইলে দুই চাপুন, জংলা আড়া চাইলে চার চাপুন, গৃহস্থালী আড়া চাইলে পাঁচ চাপুন।
পাঁচ চাপেক ভাই, গৃহস্থালি দেয়নি।
গৃহস্থালী চাইলে পাঁচ। শিংওয়ালা চাইলে এক, শিং ছাড়া চাইলে দুই, হাড্ডির সার চাইলে তিন, স্বাস্থ্যবান চাইলে চার চাপুন।
স্বাস্থ্যবান তো মোর লাগবে, স্বাস্থ্যবান।
চার চার। গোলাপি আড়া চাইলে এক চাপুন, খয়েরি আড়া চাইলে দুই চাপুন, ফেরোজা কালার আড়া চাইলে তিন চাপুন, চকরা বকরা চাইলে চার চাপুন, হালকা আকাশি চাইলে পাঁচ চাপুন। চকরা বকরা দিয়ে
চক চকা বকা মুই লিখে দিন। হ্যাঁ চার চার
চার নয় চার নয় চার। আপনার কুরবানির গৃহস্থালী স্বাস্থ্যবান চকরা বকরা আড়া গরুটি নির্বাচন করা হয়েছে।
হয়ে গেছে।
আপনার গরুটির মূল্য দুঃখিত, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকায় আপনার সংযোগটি বিচ্ছিন্ন করা হলো। হ্যাঁ বন্ধু, আর তিনশো টাকা হবে? ধর তোর মোবাইল নে, ধর ধর ধর।